মায়া মিনা খুশি মনে চুমনি দিল নূর বদনে, নিজে আবার বুকে টেনে দুধ পান করাইল। রহমত নেমে এলো এতিম হালে মায়া মিনার কোলে, ও গো রহমত নেমে এলো। ফির পাইগম্বর যত এলো, তারা তো কেউ কেন্দেছিল। হিংসা চারা সত্য পালো এ কেন কাঁদিল? ও গো রহমত নেমে এলো এতিম হালে মায়া মিনার কোলে, ও গো রহমত নেমে এলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মানিকরা, হযরতে জিবরিল আলাইহি ওয়াসাল্লাম এসে বলতে আছেন, আল্লাহ আমাকে এক নাইটের ছুটি দাও। আল্লাহ বলে, জিবরাইল তোমাকে কিসের জন্য ছুটি দেব? বলে, তোমার হাবিবুল্লাহর আব্বা হুজুরের আজকে আমরা বরযাত্রী যেতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে মিকাইল আলাইহিস সালাম এসে বলতে আছে, আল্লাহ আমাকে এক নাইটে ছুটি দাও। আল্লাহ বলে, মিকাইল যাও, তোমাকে ছুটি দাও, ছুটি দিয়ে দিলাম। হযরতে ইসরাফিল আলাইহিস সালাম এসে বলতে আছে, আল্লাহ আমাকে এক নাইটে ছুটি দাও। হযরতে ইসরাফিলকে বলছে, আল্লাহ বলেন, হে ইসরাফিল যাও, তোমাকে ছুটি দিয়ে দিলাম। এবার যে জান কবজ করা ফারিস্তা হযরতে ইজরাইল আলাইহিস সালাম বলতে আছেন, আল্লাহ আমাকে এক নাইটের ছুটি দিয়ে দাও। আল্লাহ বলেন, হে ইসরাইল তোমাকে এক নাইটের ছুটি দেব, তোমাকে কিভাবে ছুটি দেব গো? যেহন তো যদি তোমাকে এক নাইটের আজকে ছুটি দিয়ে দিই, আজকে কোনো মানুষ ইন্তেকাল করবে না, সারা জগতের দায় দায়িত্ব তোমার হাতে দেয়া হয়েছে। হযরতে জিবরিল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাইল আলাইহিস সালাম, এইভাবে চার চারটে ফারিস্তা যখন ছুটি নিয়ে নিল, আর হযরতে জিবরিল আলাইহিস সালাম বলতে আছেন, আল্লাহ গো আজকে সারা জগতের জানিয়ে দাও, হযরতে আব্দুল্লাহর বিয়ের পাইগাম আজকে হযরতে আব্দুল্লাহর বিবাহ হয়, আজকে 70,000 হুরো গেলিমান বাবা দিয়ে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
70,000 হুর এবং গিলিমান দিয়ে দাও। আল্লাহ বলেন, এ হুর গিলিমান চলে যাও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে যাও, তোমরা আনন্দ করো যে হযরত আব্দুল্লাহর বিবাহ হচ্ছে, আজকে তোমরা আনন্দে বসে যাও। বলে তাই নাকি? বলে হ্যাঁ। যখন বাবা এই কথা বলতে লাগলো, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, এবার যখন বিবাহ হয়, এবার যেন পালকি ধরার জন্য একজন ব্যক্তি হযরতে আব্দুল মুত্তালিবের বিহাই যখন বলতে আছে, আব্দুল ওয়াহাব জোহরি বলে, আমার বেটির যখন বিয়ে হয়ে যায়, এই পালকি খানা দুনিয়ার কেউ ধরবে না, যার মধ্যে কোনো গোনা নাই, যার মধ্যে কোনো গোনা নাই, যার মধ্যে কোনো গোনা নাই, সে কোনো ধরবে না। কেবল আল্লাহ পাকের এলান হলো, এ চারজন ফারিস্তা আমার মা আমিনার পালকি খানা হযরতে আব্দুল মুত্তালিবের বাড়ি পৌঁছায় দাও। যখন বাবা এই কথা বলে, মা আমিনার বাড়ি পৌঁছায় দাও, মা আমিনার বাড়ি পৌঁছায় দাও, এই কথা বলার পরে চারজন ফারিস্তা এসে মা আমিনার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। হযরত আব্দুল ওয়াহাব জোহরি বলতে আছেন, ও ভাই আব্দুল মুত্তালিব, তোমার চোখে কেন পানি? বলে আমার একটাই চোখে পানি, আমি দেখতেছিলাম রহমাতাল লিল আলামিনের আব্বা জানের বিয়ের পাইগাম দেখে আমার চোখে পানি। আমি একটাই কারণে কান্না করি, আমার ছোট বেটা আব্দুল্লাহকে আমি কত ভালোবাসি, আমি জানো পান্দে ভালোবাসি, আমার 10 জন বেটার থেকে আমার আব্দুল্লাহকে বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার আব্দুল্লাহকে আমি বেশি ভালোবাসি। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, যখন চারখানা ফারিস্তা মা আমিনার পালকিখানা ধরে নিল, হযরতে আব্দুল মুত্তালিবের বাড়িতে নিয়ে যাবে, হুরু গেলিমানরা আস্তে আস্তে বাবাজি চলতে লাগলো। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু পালকির ভিতরে বসে আছে। সেই সময়তের হুরো গেলিমানা দরুদ শরীফ পড়তে পড়তে মা আমিনাকে হযরতে আব্দুল মুত্তালিবের বাড়িতে পৌঁছাইয়া দিলেন। জোরে বলুন বাবা জীবন বন্ধু মুসলমান ভাইয়ের আমার, একবার মোহাব্বতে দরুদ পড়ুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মোহাম্মদ, হরদম জবান সে নিকালো
পাক নামের মোহাম্মদ,
হরদম জবান সে নিকালো
পাক নামে মোহাম্মদ,
হরদম জবান সে নিকালো
পাক নামে মোহাম্মদ।
এলো রে কোরাইশের ঘরে আমার রাসূল দো জাহান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হাত উঠিয়ে বলুন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা জেগে আছেন না ঘুমিয়ে গেছেন? বাবাজি আমার সামনে চাচারা দেখছে জল জল করে একবারে মোটা মোটা চোখ বের করে দেখতে আছে। বাবাজি চাচাদের আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন হায়াত বাড়িয়ে দিক, আল্লাহ যেন চাচাদেরকে নামাজি বানিয়ে দিক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এলো রে কোরাইশের ঘরে আমার নবী দো জাহান, এলো রে কোরাইশের ঘরে আমার নবী দো জাহান। আনন্দেতে মাতলো সবাই, আনন্দেতে মাতলো সবাই, জমিন আসমান। এলো রে কোরাইশের ঘরে আমার রসুল দো জাহান, এলো রে কোরাইশের ঘরে আমার নবী দো জাহান, রেশের ঘরে আমার নবী দো জাহান, এলো রে কোরাইশের ঘরে আমার নবী দো জাহান।
সুবহানাল্লাহ,
বাবা জীবন বন্ধু সোনামানিকরা, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চারজন নেক ফারিস্তা হযরতে জিবরিল আলাইহি ওয়াসাল্লাম, হযরতে মিকাইল আলাইহি ওয়াসাল্লাম, হযরতে ইসরাইল আলাইহি ওয়াসাল্লাম, হযরতে ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম, চারখানা ফারিস্তা মা আমিনার পালকিখানা ধরে নিয়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যখন বাবা ধরে নিয়ে গেলেন, ধরে নিয়ে যাবার পরে মা আমিনার দরুসের নাজরানা পড়তে পড়তে মা আমিনাকে হযরতে আব্দুল মুত্তালিবের বাড়িতে পৌঁছাইয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন বাবা এই কথা বলে, মা আমিনাকে বাবা যখন পৌঁছায়া দেয়, মা আমিনা বলতে আছেন, আল্লাহ আমি মা বাবার কাছে যখন ছিলাম, মা বাবা কত যত্ন করতো বাবা। কোন মেয়ের যদি মা বাবা যদি পৃথিবী থেকে চলে যায়, মায়ের মতো ভালোবাসা আর কেউ দিতে পারবে না গো, বাবার মতো ভালোবাসা কেউ দিতে পারবে না। বাবা বাবা একটা কিসিমের রব, মা বাপকে তোমরা মহাব্বত ও ভালোবাসা করো। মামিনা বলতে আছে, আল্লাহ আমি স্বামীর বাড়িতে যখন চলে আসলাম, মায়ের কথায় আমার মনে পড়ে, ঝরঝর করে চোখের পানি আসে। আমার আব্বা জানের কথা মনে পড়ে, আমার চোখে যেন পানি আসে। বাবাজি যখন মেয়েদের যখন বিবাহ হয়ে যায়, বাবা মায়ের আঁচল ধরে মা মা করে কান্না করে, জানেন সেই সময় কিসের জন্য কাঁদে? যেন তো মা গো, আপনার আমাকে একবার বিদায় দিয়ে যাও। পরের বাড়িতে আপনার মেয়ের যখন বিবাহ দিয়ে দেবেন মা, ওগো ভাইরা, যখন আপনার মেয়ের বিবাহ দেবে, তারপরে মা যেন চোখের পানিতে বক বাজাবে, বেটি বক বাজাবে, বলে আজকে সংসারে আমি মগ্ন হয়ে গেলাম। মামিনা এভাবে বুকে আব্বা জানের বুকে জড়িয়ে ধরে, আব্বা গো আমাকে একবার শেষের মতো বিদায় দাও। যখন বাবা হযরতে আব্দুল্লাহ জগরি বুকে জড়িয়ে নিয়ে, সিনাই জড়িয়ে নিয়ে কেঁদে কেঁদে বলে, মা গো তুমি চলে যাও, আমার ভাই হযরতে আব্দুল মুত্তালিব তোমাকে সুখে রাখবে, ভালো রাখবে। বাবা যে এইভাবে যখন বুকে জড়িয়ে নেওয়ার পরে মা আমিনা বলে, আল্লাহ আমি একটাই কারণে দেখতেছিলাম, আমি স্বপ্ন দেখে দেখতেছিলাম, ওই দিকে আমি স্বপ্ন দেখতেছিলাম, আমি স্বপ্ন দেখে দেখতেছিলাম হযরত আদম আলাইহিস সালাম মা আমিনাকে বিয়ের আগে বলে গেছিল, ওগো মা আমিনা, তুমি শেষ জামানার নবী মুস্তাফার আম্মা জান হয়ে গেছো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তুমি শেষ জামানার নবী মুস্তাফার আম্মা জান হয়ে গেছো। বাবা জীবন বন্ধু সোনা মানিক না, এ মাইরা বাইরা এবার জারিত হয়ে মা আমিনা কাঁদে। যখন পালকি কানা পৌঁছায়া দেয়, পালকি কানা যখন পৌঁছায়া দেয়, মা আমিনা একটা কথাই বলে, আমি যখন চলে আসলাম, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে চলতে আছেন, একটা ফাতেমা বলে একটা মেয়ে বলতে আছেন, ও গো আব্দুল্লাহ, তোমার কপালেতে নূরে মুহাম্মাদি চমকাতে আছে, আল্লাহ আমি তোমাকে বিবাহের পাইগাম দিলাম না, আমার আব্বা জান তোমার জন্য 70 খানা উট লিখে দেবে। কোন মেয়েরা বলেছিল 250 কেন উট লিখে দেবে, কেউ আমার আব্দুল্লাহ বলে আল্লাহ গো তুমি আমার, তবু আমি বিয়েতে রাজি হই নাই। কিন্তু বাবা ফাতেমা মেয়ে নামক মেয়েটা বলতে আছে, আব্দুল্লাহ তুমি আমাকে কি বিবাহ করবা? বলে না না বিবাহ করব না। হযরত আব্দুল্লাহ এই কথা বলে মেয়েটাকে সান্ত্বনা দিয়ে বলেন, ও ফাতেমা শোনো, তুমি কোনো চিন্তা করো না, তোমাকে বিয়ের পাইগাম দিলাম, ঠিক আছে তোমাকে বিবাহ করব। কিন্তু মেয়েটাকে সান্ত্বনা দেওয়ার পরে মেয়েটা কান্না করে। মেয়েটা বলতে আছে, আল্লাহ গো আজকে যদি আব্দুল্লাহকে বিবাহ করতে পারতাম, আমি শেষ জামানার নবী মুস্তাফার আম্মা জান হয়ে যেতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শেষ জামানার নবী মুস্তাফার আম্মা জান হয়ে যেতাম। ফাতেমা নামক মেয়েটা চোখের পানিতে বুক ভাসিয়ে দিয়েছে। কিন্তু আমার আব্দুল্লাহ বলতে আছেন, আব্বা জান, আল্লাহ পাকের এলান হলো, এ আব্দুল্লাহ তুমি মা আমিনার গর্ভে তোমার নূরে মোহাম্মদ খানা দিয়ে দাও, নবীদের জন্ম অভিভাব করে দাও। মা আমিনা যেন ঘরের ভিতরে বসে আছে, হযরতে আব্দুল্লাহ যেন চলে যায়। চলে যাবার পরে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চোখের পানিতে বুক ভাসিয়ে দেয়। বুক ভাসিয়ে দিতে দিতে মা আমিনা বলেন, আল্লাহ গো আমার স্বামীকে দেখে আমি আর সইতে পারি না, আমি স্বামীর চেহারা দেখে আমি আর সইতে পারি না। বাবাজি যে একবার স্বামীকে মহাব্বত করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হে বাবাজি মুসলমান ভাইরা আমার, মামিনা বসে আছে, আমার আব্দুল্লাহ যেন সামনে মিলন ঘটে যাবে। এবার আমার মা আমিনা কপালের দিকে তাকাতে আছে। বাবাজি নবীজির জন্ম হলো আলাদা, আমাদের জন্ম হলো আলাদা। নবীজির ইমামে হাসান হোসেনের জন্ম হলো আলাদা, আমাদের জন্ম হলো আলাদা। যখন মা আমিনা এইভাবে বসে আছে, মা আমিনা বলেন, আল্লাহ গো আমি আর সইতে পারি না, সইতে পারি না। স্বামীকে দেখলাম, স্বামীর নজরখানায় দেখলাম কপালে নূরে মোহাম্মদী চমকাতে আছে। মা আমিনা বলেন, আল্লাহ গো আমি আর সইতে পারি না, খোদা গো আমি মোহাব্বতের সহিত মা আমিনার আমি মা আমিনা হযরতে আব্দুল্লাহর কপালে একবার চুমা দিয়ে দিলাম, ওই নূরে মোহাম্মদী খানা আমার গর্ভে চলে আসলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই নূরে মোহাম্মদী খানায় আমার গর্ভে চলে আসলো। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, এইভাবে মা আমিনা কথা বলতে বলতে চুমা দিয়ে দিল। গর্ভে যখন চলে আসলো, তাহলে আমাদের জন্ম হল আলাদা আর নবীজির জন্ম হওয়া আলাদা। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, মা আমিনা সেইভাবে যখন নবীজি গর্ভে চলে আসলো, গর্ভে চলে আসার পরে মা আমিনা যেন আগিনাতে পা দিয়েছে। আগিনাতে পা দেওয়ার পরে একটা কাঙ্কর এসে মা আমিনার পায়ের তালুতে চলে আসে। যখন বাবা তালুতে চলে আসলো, ওই কাঙ্করটা ওই পায়ের দাবাতে মোমের মতো তুলতুলে হয়ে যায়।
সুবহানাল্লাহ।
যখন বাবা মোমের মতো তুলতুলে হয়ে যায়, আমার আব্দুল্লাহ বাবা সেই সময়তে এবার মা আমিনার কাছ থেকে বার হয়ে চলে আসলেন। চলে আসার পরে আব্দুল্লাহ বলে, ও গো আব্বা জান, আমি একটা মেয়েকে কথা দিয়েছি, ফাতেমা নামক মেয়েটাকে, মেয়েটা আমার অপেক্ষাতে আছে, আব্বা জান আপনি আমাকে একবার হুকুম দিয়ে দেন। যখন বাবা আব্দুল্লাহকে বলে, বেটা আব্দুল্লাহ, একটা বিবাহ করেছো, তুমি মেয়েটাকে কিসের জন্য কথা দিয়েছো? যখন বাবা এই কথা বলার পরে ফাতেমা নামক মেয়েটা যেন দাঁড়িয়ে আছে। ফাতেমা নামক মেয়েটা বলতে আছে, আল্লাহ গো, এটা নাকি সে আব্দুল্লাহ নাকি বলো? আমার আব্দুল্লাহকে বলতে আছে, তুমি সেই আব্দুল্লাহ? বলে না, আমি হচ্ছে আব্দুল্লাহ। বলে আমি কোনোদিন বিশ্বাস করব না, তোমার কপালেতে নূরে মোহাম্মদী চমকাতে ছিল, ওই নূরে মোহাম্মদী বাবা কোথায় যায়?
সুবহানাল্লাহ।
ওই নূরে মোহাম্মদী খানা কোথায় যায়? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, আমি চিন্তা নিলাম যে আমার স্বামী আমার কাছ থেকে চলে গেল। হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। যাবার পরে হযরতে আব্দুল মুত্তালিব বলতে আছেন, বেটা তুমি কোনো চিন্তা করবে না। এবার হযরতে আব্দুল মুত্তালিব বলেন, ওগো বড় বেটা হারিস, তোমাদের কাজকে বুসরা শাম সিরিয়া দেশে তোমাদেরকে কর্ম করতে যেতে হবে। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সব থেকে হযরতে আব্দুল মুত্তালিব বেশি ভালোবাসতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময়তে মা আমিনাকে বলতে আছেন, মা আমিনা, তুমি একটা কাজ করো, তোমার স্বামী আজকে 10 ভাইয়ের সাথে কর্ম, 10 ভাই মিলে কর্ম করতে শামসিরিয়া বুসরা দেশে যাবে কিছু টাকা উপার্জন করতে। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, মক্কার সাইটে একটা কুয়া ছিল, কুয়াটাতে সবাই পানি তুলতেন, কিন্তু সেই দিন আল্লাহ পাক এত কুয়োর পানিকে শুকিয়ে দিয়েছিল, সেই মক্কার যত রকম রশি ছিল ওই কুয়োর পানিগুলো তুলতে পারেনি। জোরে বলুন। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, হে মক্কা মেয়েরা, তোমরা কি কুয়োর পানি তুলতে পারলে না? বলে না। বলে তোমাকে কুয়োর পানি তুলতে হবে।